Egypt সীমান্ত সংলগ্ন গাজার ফিলাডেলফি করিডোর পূর্ণ নিয়ন্ত্রণে নেয়ার দাবি করছে ইসরায়েলি সেনাবাহিনী। বুধবার এমন দাবি করে আইডিএফের মুখপাত্র ড্যানিয়েল হ্যাগারি জানান, ওই জায়গায় হামাসের বিশটি টানেল, বিপুল সংখ্যক অস্ত্র এবং রকেট লঞ্চার পাওয়া গেছে। তবে এ বিষয়ে কোনো মন্তব্য করেনি হামাস।
ইজিপ্ট সীমান্ত সংলগ্ন গাজার ফিলাডেলফি করিডোরে পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন আইডিএফের মুখপাত্র ড্যানিয়েল হ্যাগারি। বুধবার এক ব্রিফিংয়ে হ্যাগারি চোদ্দ কিলোমিটারের এই বাফার জোন পুরোটাই নিয়ন্ত্রণে নেয়ার কথা জানান।
Hamas turned the Philadelphia route into a central
Philadelphi করিডোরে হামাসের বিপুল সংখ্যক রকেট লঞ্চারের সন্ধান পাওয়া গেছে বলে জানান হ্যাগারি।
dozens of rockets launchers with rockets inside ready to be fired.
তিনি বলেন, সীমান্তবর্তী ওই এলাকায় বিশটির মতো টানেল খুঁজে পাওয়া গেছে। এগুলো দিয়ে হামাস অস্ত্র পাচার করত বলে ধারণা ইসরায়েলি বাহিনীর।
We also found a subterranean tunnel system near the border with Egypt.
এসব টানেলের ভেতর বিপুল পরিমাণ অস্ত্র মজুত করা ছিল বলেও জানান হ্যাগারি।
Some of the terrorists were hiding in the tunnels in Rafah, and our troops
তিনি আরও বলেন, রাফায় বেসামরিক নাগরিক হতাহত হওয়া এড়াতে ইসরায়েলি বাহিনী সুনির্দিষ্টভাবে অভিযান পরিচালনা করছে।
were also assessing our actions, adjusting and amending our operations.
গাজায় হামাসের হাতে জিম্মি ইসরায়েলিদের মুক্ত না করা পর্যন্ত অভিযান চলবে বলেও জানান এই কর্মকর্তা।
Hamas is holding our hostages in living hell across our border in Gaza.
এদিকে ফিলাডেলফি করিডোর নিয়ন্ত্রণে নেয়ায় ইজিপ্টের সাথে ইসরায়েলের সম্পর্ক বৈরী হয়ে উঠতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এটিকে একটি রেড লাইন বিবেচনা করতে পারে ইজিপ্ট। তবে এসব নিয়ে ইসরায়েলের দিক থেকে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি, বরং আন্তর্জাতিক উদ্বেগ উপেক্ষা করে রাফায় হামলা জোরদার করেছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা জাচি হানেগবি বলেছেন, হামাসকে সম্পূর্ণভাবে নির্মূল না করা পর্যন্ত যুদ্ধ অব্যাহত থাকবে। এ লক্ষ্যে আরও অন্তত সাত মাস যুদ্ধ চলতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন তিনি। এদিকে ইসরায়েলি নিষেধাজ্ঞার ফলে গাজায় ত্রাণ প্রবেশ সীমিত হয়ে এসেছে। জ্বালানি ও প্রয়োজনীয় ওষুধপত্রের অভাবে হাসপাতালগুলো অচল হয়ে পড়ছে। রাফার এমার্জেন্সি সার্ভিসেসের ডেপুটি ডিরেক্টর হাইথাম আল হামস বলেন, ইসরায়েলি বাহিনী এমার্জেন্সি টিমের ওপরও হামলা করছে।
نتلقى نداءات استغاثة متعددة من
বিভিন্ন জায়গায় বাস্তুচ্যুত মানুষদের ওপর ইসরায়েলি বাহিনী হামলা করায় আমরা অনেক জায়গা থেকে আহতদের উদ্ধার করার জন্য ফোন পেয়ে থাকি। তারা নিরাপদ জায়গায় থাকার পরও তাদের ওপর হামলা করা হচ্ছে। এদিকে আমাদের ওপর হামলা হওয়ায় কার্যক্রম পরিচালনায় বিঘ্ন ঘটছে। গতকাল সিভিল ডিফেন্সের একটি ট্রাকের ওপরও হামলা করা হয়।
إلى الأماكن.
গাজার অন্যান্য হাসপাতালের মতো আল ইমাতি হাসপাতালেও আহতদের স্বল্প চিকিৎসা সরঞ্জাম দিয়ে চিকিৎসা দেয়া হচ্ছে। স্থান সংকুলান না হওয়ায় অনেককে মাটিতে শুয়ে থাকতেও দেখা যায়। Adlin Shreya, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।